ভিউয়ার্স, Janata bank দুই হাজার চব্বিশ রিটেন পরীক্ষার math সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বলা হয়েছে যে যদি অঙ্কগুলো ছিল ছিল কিন্তু ইংলিশে লেখা, আমি আপনাদের বোঝার সুবিধার জন্য বাংলা করে লিখছি, সুবিধা হবে। এখানে বলছে যে যদি চিনির দাম টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমে, তাহলে হচ্ছে কি একজন ব্যক্তি বারোশো ষাট টাকায় আগের চাইতে নয় কেজি চিনি বেশি কিনতে পারে। হুম তারপর আবার বলছে যদি চিনির দাম বারো দশমিক পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে একই টাকায় তিনি কত কেজি চিনি কিনতে পারবেন। দেখেন এখানে বলছে যে হচ্ছে চিনির একটা এক্সাক্ট দাম ছিল, সেখান থেকে হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমছে, এবং বলছে যে যে টাকাটা ছিল ওই টাকার চাইতে হচ্ছে নয় কেজি চিনি আপনি বেশি কিনতে পারেন। তার মানে এখানে যেহেতু আপনার দাম টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমছে, তাহলে এখান থেকে হান্ড্রেড থেকে বাদ দিতে হবে, এবং বলছে নয় কেজি হচ্ছে বেশি চিনি পায়। এখানে কিন্তু লজিক আছে একটু, লজিক কীরকম, এখানে আপনি কিন্তু জানেন না যে হচ্ছে চিনির প্রকৃত মূল্য কত। তাহলে এখান থেকে আমরা একটু ধরি যে ধরি হচ্ছে প্রতি কেজি চিনির মূল্য হচ্ছে এক্স টাকা, প্রতি কেজি চিনির মূল্য, অঙ্কটা একটু একটু বড় হবে কারণ এটা হচ্ছে রিটেন রিটেন math, আপনাকে যদি যদি না বোঝেন আপনি তাহলে কিন্তু করতে পারবেন না। তাহলে প্রতি কেজি হচ্ছে চিনির মূল্য আমি ধরে নিলাম, আমি জানি না, হচ্ছে এক্স টাকা, মূল্য হচ্ছে এক্স টাকা। দেখেন এখানে বলছে যে হচ্ছে এই টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে কমছে, তার মানে এখানে কিন্তু কমে গেছে, কমে গেছে বলতে এখানে হ্রাসকৃত মূল্য, হ্রাসকৃত মূল্য হবে হচ্ছে আপনার হান্ড্রেড থেকে এটা বিয়োগ হবে, তাহলে এখানে হান্ড্রেড মাইনাস হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কিসের এই এক্স আপনার যে দামটা আপনার ছিল এই দামেরই কিন্তু হচ্ছে কমছে, তার মানে এখানে গুণন হবে হচ্ছে এক্স, এই এক্স এর হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমছে, তাহলে এখানে ব্যালেন্স করলে হবে হচ্ছে নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেড হচ্ছে এক্স। এটাকে যদি টু পয়েন্ট ফাইভ দ্বারা কাটাকাটি করা যায় তাহলে এখান থেকে হচ্ছে হবে উপরে থার্টি নাইন এক্স, নিচে হচ্ছে ফোরটি। এখানে সমাধানের ক্ষেত্রে আপনি যত ছোট করবেন এখানে তত আপনার সুবিধা হবে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আপনার চিনির যে এই টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে কমে গেল, এই কমার ফলে এই মূল্যটা হয়েছে আমার থার্টি নাইন এক্স ডিভাইডেড হচ্ছে চল্লিশ। আর আপনার আগে ছিল কত? আপনার আগে ছিল কিন্তু এখানে ধরছেন হচ্ছে একশো, চিনির মূল্য হচ্ছে এক্স টাকা, আর আপনার দাম ছিল কিন্তু হচ্ছে বারোশো ষাট টাকা। তার মানে আপনার প্রকৃত দাম প্রতি কেজিতে দাম ছিল হচ্ছে বারোশো ষাট বাই হচ্ছে এক্স টাকা। তাহলে এখানে দেখেন দাম কমার ফলেই কিন্তু আপনি হচ্ছে নয় কেজি বেশি পাইছেন। তার মানে এখানে আপনাকে ইকুয়েশন সাজাতে হবে কিভাবে এখানে, তাহলে এখানে হচ্ছে আমরা লিখতে পারি ইকুয়েশনে, তাহলে এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে হচ্ছে পার্থক্য, পার্থক্য এখানে আপনি নয় কেজি তো বেশি পাইছেন, তাহলে অবশ্যই এখানে পার্থক্য লিখতে হবে। তাহলে এখান থেকে হচ্ছে আহ এই হচ্ছে বারোশো ষাট ডিভাইডেড হচ্ছে থার্টি নাইন এক্স বাই হচ্ছে ফোরটি। এটা আপনি কমার ফলে দাম পাইছেন এইটা। আর আপনার আগে ছিল কোনটা? আপনার আগে ছিল হচ্ছে বারোশো ষাট ডিভাইডেড বাই হচ্ছে এক্স, এক্স টাকা। এটাতে আপনি কয়টা বেশি পেয়েছেন? বেশি পেয়েছেন হচ্ছে নয়টা। এর মানে কি হলো দেখেন এখানে যে ইকুয়েশনের এই পাশে আপনার যে ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, এই সেম এই অপর পাশে সেম একই ফর্মুলা। কিভাবে? মানে এখানে আপনার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমছে, এখানে যে দাম যেটা আপনার কমছে, এই কমছে হচ্ছে বারোশো ষাট থেকে এইটা, এই thirty nine x by forty. আর পরে আপনার হচ্ছে প্রথমে যে দামটা জেনুইন যে এক্সাক্ট যে দামটা ছিল সেটা হচ্ছে বারোশো ষাট বাই এক্স সমান হচ্ছে নয়টি চিনি আপনি নয় কেজি চিনি আপনি বেশি পাইছেন। তাহলে এখান থেকে জাস্ট আপনাকে এক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে এক্স এর মান বের করলে হবে হচ্ছে বারোশো হচ্ছে ষাট, এখানে এটা গুণন হচ্ছে ফোরটি, উল্টায় যাবে। সিম্পল একটা ইকুয়েশন সবাই করতে পারবেন। থার্টি হচ্ছে নাইন এক্স মাইনাস হচ্ছে বারোশো ষাট ডিভাইডেড হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে নাইন। তাহলে এখান থেকে হচ্ছে এইভাবে লেখা যাবে, উপর থেকে যদি এখানে লসাগু করা যায় তাহলে লসাগু হবে হচ্ছে থার্টি নাইন এক্স। তাহলে এখানে উপর থেকে হচ্ছে যদি বারোশো হচ্ছে ষাট গুণন হচ্ছে চল্লিশ মাইনাস হচ্ছে এখানে থাকে হচ্ছে এক্স এক্স চলে গেল, তাহলে এখান থেকে থাকে হচ্ছে থার্টি নাইন গুণন হচ্ছে বারোশো ষাট সমান সমান হচ্ছে নাইন। তাহলে এখান থেকে আপনার এক্স এর মান দাঁড়াবে এখানে এক্স থেকে যদি পুরোটা কমন নেওয়া যায় এই বারোশো ষাটটা, তাহলে এখানে থাকে হচ্ছে চল্লিশ মাইনাস এইটা, তার মানে এখানে এক্স এর মান দাঁড়াবে। তাহলে এখানে সুতরাং এক্স এর মান দাঁড়াবে হচ্ছে আপনার বারোশো হচ্ছে ষাট আর নিচে থাকবে হচ্ছে three into thirty nine, three into thirty nine থাকবে। তাহলে এখানে হলো সমান সমান হবে চল্লিশ বাই হচ্ছে থার্টি নাইন, একশো চল্লিশ বাই থার্টি নাইন। এবার এখান থেকে দেখেন বলছে এটা হচ্ছে আপনার এক্স এর এক্সাক্ট মান একশো চল্লিশ বাই হচ্ছে থার্টি নাইন। এখন আবার প্রশ্নে বলছে দেখেন যে হচ্ছে যে যদি চিনির দাম বারো দশমিক পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে একই টাকায় তিনি কত কেজি চিনি কিনতে পারবেন। তার মানে হচ্ছে এখানে এই যে এক্স এর যে মানটা এখানে পেলেন একশো চল্লিশ বাই থার্টি নাইন, এটারই হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পায়। তাহলে এখান থেকে আবার আবার এখান থেকে প্রশ্ন মতে লিখতে হবে যে আবার প্রশ্ন মতে প্রশ্ন মধ্যে হচ্ছে এইটারই হচ্ছে আপনার একশো বারো পার্সেন্ট বৃদ্ধি পাইছে, অর্থাৎ এখানে একশো প্লাস হচ্ছে একশো বারো দশমিক ফাইভ পার্সেন্ট অফ হচ্ছে এক্স, এক্স বলতে আপনার এইটা, এই একশো চল্লিশ বাই থার্টি নাইনের হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাইছে। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করা যায় তাহলে উপরে কত হবে একশো বারো দশমিক পাঁচ, নিচে থাকে হান্ড্রেড, এখানে হচ্ছে একশো চল্লিশ বাই হচ্ছে থার্টি নাইন, তাহলে এখান থেকে হচ্ছে থাকে একশো, যদি ব্যালেন্স করা যায় শূন্য এই শূন্য কেটে দিলাম, এই দুই, এখানে থাকে হচ্ছে পাঁচ, এখানে থাকে হচ্ছে সাত, ক্যালকুলেটর করে দেখবেন এখানে থাকে হচ্ছে একশো পাঁচ ডিভাইডেড বাই হচ্ছে থাকে টোয়েন্টি সিক্স, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আপনার এই দাম বৃদ্ধি পাওয়ার ফল হচ্ছে এই এইটা আসছে, যেখানে হলো একশো পাঁচ বাই হচ্ছে টোয়েন্টি সিক্স। এইবার চিনির পরিমাণ, চিনির পরিমাণ হবে হচ্ছে বারোশো ষাট, এখান থেকে হচ্ছে বারোশো ষাট ডিভাইডেড হচ্ছে একশো পাঁচ বাই টোয়েন্টি সিক্স, এটা ক্যালকুলেশন করে আসবে হচ্ছে তিনশো বারো, তিনশো বারো কেজি। তার মানে এখানে আপনি যদি দাম টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমে সেক্ষেত্রে দাম বাড়ার ফলেও হচ্ছে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে তিনশো বারো কেজি চিনি কিনতে পারবেন। এটা হচ্ছে অ্যান্সার। এখানে দুই নম্বর অঙ্কটাতে বলছে যে একজন ব্যক্তি সরল সুদে কিছু টাকা বিনিয়োগ করে এবং হচ্ছে আট বছর পর ষাট পার্সেন্ট বেশি টাকা পায়। যদি সে একই হারে নয় হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে তাহলে চার বছর পর সে কত টাকা মুনাফা পাবে? অঙ্কটাও এটাও কিন্তু সবগুলাই কিন্তু ইংলিশে ছিল, কিন্তু আমি আপনার বোঝার সুবিধার জন্য হচ্ছে বাংলা করে দিয়েছি। এখানে বলছে যে সরল সুদে কিছু টাকা বিনিয়োগ করলো, আপনি কত টাকা বিনিয়োগ করছেন সেটা কিন্তু আপনি জানেন না, এবং বলছে যে আট বছর পরে ষাট পার্সেন্ট টাকা আপনি বেশি পেতেন, বেশি পায়। তার মানে এখানে হলো আপনি যে টাকা পেতেন তার থেকে হচ্ছে ষাট পার্সেন্ট এখানে বেশি পায়। তারপরে এখানে একই হারে, একই হারে বলতে এখানে যে রেটটা দেওয়া ছিল যে রেট অফ ইন্টারেস্ট সুদের হার, সেই একই সুদের হারে হচ্ছে নয় হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে, ইনভেস্ট করে, তাহলে হচ্ছে চার বছর পর সে কত টাকা মুনাফা পাবে। এখানে অঙ্কটা পড়ে দেখেন, এখানে ডাটাগুলো কিন্তু পার্সেন্টে দেওয়া আছে, বেশি পায়, তারপর হচ্ছে আপনার মূলধন কত ছিল, বছর দেওয়া আছে, কিন্তু এখানে রেট অফ ইন্টারেস্ট সুদের হার কিন্তু কোথাও দেওয়া নাই। এখানে আপনাকে যে কোনো উপায় হোক সুদের হার বের করতে হবে। তো চলুন এখানে কি করা যায়, এখানে হলো সরল সুদে কিছু টাকা বিনিয়োগ করছেন, তাহলে এখানে আপনার মূলধন, প্রারম্ভিক মূলধন হচ্ছে এক্স টাকা, কারণ এখানে বলছে সরল সুদে কিছু টাকা আপনি বিনিয়োগ করছেন, তাহলে কত টাকা বিনিয়োগ করছেন সেটা কিন্তু আমরা জানি না। তাহলে এখানে প্রাইমারি মূলধন হচ্ছে এক্স টাকা, আচ্ছা, তারপরে এখানে বলছে দেখেন যে হচ্ছে যে টাকাটা আপনার ছিল এই টাকার হচ্ছে আট বছর পরে ষাট পার্সেন্ট হার আপনি বেশি পাইছেন, তার মানে এখন আপনার সুদ দিয়েছে প্লাস এখানে আপনি ষাট পার্সেন্ট বেশি পাইছেন। তাহলে এখান থেকে এই এক্স এর কিন্তু ষাট পার্সেন্ট মানে একশো ষাট পার্সেন্ট অফ এক্স হবে। তাহলে এখান থেকে সুতরাং মোট সুতরাং মোট হবে হচ্ছে এই যে একশো ষাট পার্সেন্ট অফ হচ্ছে এক্স, একশো ষাট পার্সেন্ট গুণন এক্স সমান হবে এখানে একশো ষাট এক্স ডিভাইডেড বাই হচ্ছে হান্ড্রেড, এখানে ব্যালেন্স করলে থাকে ষোলো, তাহলে এখান থেকে হচ্ছে দুই দ্বারা কাটলে থাকে হচ্ছে আট, আর দুই দ্বারা কাটলে থাকে এখান থেকে হচ্ছে পাঁচ, তাহলে এখান থেকে হচ্ছে এইট এক্স বাই ফাইভ, এটা হচ্ছে আপনার মোট টাকা, মানে বৃদ্ধি হওয়ার পরে হচ্ছে এইট এক্স বাই ফাইভ। আচ্ছা, তারপরে এখান থেকে দেখেন আপনার এই আমরা জানি যে যে অ্যাসেট এ ইকুয়াল হচ্ছে পি প্লাস এস আই, এটা আসলে মানে কি, পি এখানে অ্যাসেট অর্থাৎ মোট টাকা, সেটা হচ্ছে এর মধ্যে প্রিন্সিপাল থাকে প্লাস simple interest অর্থাৎ সরল সুদে থাকে। এই জন্য এর মধ্যে যে মোট টাকাটা এখানে লিখলাম যে এইট এক্স বাই ফাইভ, এটার মধ্যে কিন্তু আপনার যে প্রাইমারি যে টাকাটা ছিল এক্স সেটাও কিন্তু আছে। তাহলে এখান থেকে যদি মুনাফা আমরা বের করতে যাই তাহলে এখান থেকে কিন্তু তাহলে সুতরাং মুনাফা হবে এটা থেকে এক্সটা বাদ দিয়ে দিতে হবে, কারণ এখানে মুনাফাটাই কিন্তু রেট, রেটটা কিন্তু আমাদের দেওয়া নাই, সুদের হারটা দেওয়া নাই। তাহলে এখান থেকে মুনাফা হবে হচ্ছে eight X by five minus X, তাহলে এখানে থাকবে হচ্ছে আট, তাহলে এখানে থ্রি এক্স বাই ফাইভ, অর্থাৎ মুনাফাটা কত হবে থ্রি এক্স বাই ফাইভ। এবার আসেন, এবার আমরা জানি একটা কিন্তু সিম্পল জিনিস জানি যে এখান থেকে হচ্ছে I equal হচ্ছে পি এন আর, অর্থাৎ ইন্টারেস্ট সমান হচ্ছে প্রিন্সিপাল ইন্টু এন হচ্ছে সময়, আর আরটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট মানে সুদের হার। তাহলে এখানে এই যে মুনাফা, এখানে আইটা দেখেন হচ্ছে কত থ্রি এক্স বাই হচ্ছে ফাইভ, আইটা হচ্ছে three X by five P, পিটা আমরা মূলধন আমরা ধরেছিলাম প্রথমে হচ্ছে এক্স টাকা, আর এনটা দেখেন এখানে আট বছর, এখান থেকে রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ আর এর মানটা বের করতে হবে। তাহলে এই আর ইকুয়াল হট, তাহলে এখান থেকে আই বলতে three X by five, three X by five এখানে বা থ্রি এক্স পি হচ্ছে এক্স, এন, এন এর মান হচ্ছে এইট বছর ইন্টু আর ওখানে হান্ড্রেড, কারণ পার্সেন্টেজ সবসময় হান্ড্রেড হয়, বাই হান্ড্রেড এগুলো আর সমান হট। তাহলে এখান থেকে আর এর মান বের হবে, এখানে হচ্ছে পাঁচ দিয়ে কাটলে হবে বিশ, পাঁচ বিশ একশো, দুই দ্বারা কাটলে এখান থেকে হচ্ছে চার দ্বারা কাটলে থাকে দুই, এখানে থাকে হচ্ছে পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে থাকে হচ্ছে আর এর মান সেভেন পয়েন্ট হচ্ছে ফাইভ পার্সেন্ট, আর এর মানটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ আমরা রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের হারটা কিন্তু পেয়ে গেছি। তাই এখানে কি করতে হবে, এখানে বলছে দেখেন যে হচ্ছে এই যদি একই হারে নয় হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে তাহলে চার বছর পর সে কত টাকা মুনাফা পাবে। তাহলে সেম একই সূত্র এখান থেকে পুনরায় পুনরায় এই মানটা জাস্ট এই ইকুয়েশনে বসাই দিলে পরেই হয়ে যাবে। তাহলে এখানে পুনরায় I equal হচ্ছে P N R, P N R by হচ্ছে হান্ড্রেড। তাহলে এখান থেকে পি বলতে নয় হাজার ছয়শো এখানে দেওয়াই আছে, এন বলতে হচ্ছে চার বছর পরে কত টাকা হবে, আর এ হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, নিচে হচ্ছে হান্ড্রেড। এই শূন্য এই পাশে শূন্য কেটে দিলেন, তারপর হচ্ছে এই শূন্য এই শূন্য থাকে হচ্ছে এখানে গুণ করলে পরে আঠাশশো আশি টাকা থাকবে, আঠাশশো আশি টাকা, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে এখান থেকে একই হারে যদি হচ্ছে নয় হাজার ছয়শো টাকা বিনিয়োগ করা যায় তাহলে এখান থেকে মোট মুনাফা হবে হচ্ছে আঠাশশো আশি টাকা, এটা হবে হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, এটা এর এই রিলেটেড একটা ম্যাথ আমি কয়েকদিন আগেও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে দেখেন বলছে যে এ বি থেকে দ্রুত দৌড়ায়, এ এবং বি প্রত্যেকে টোয়েন্টি ফোর কিলোমিটার হাঁটে, তাদের হচ্ছে দৌড়ানোর গতিবেগ একত্রে সেভেন কিলোমিটার পার ঘন্টা এবং মোট সময় হচ্ছে চোদ্দ ঘন্টা, তাহলে এর গতিবেগ কত? তাহলে এখানে আমরা জানি, দেখেন এটা হচ্ছে দূরত্ব সময় থেকে দিছে, এখানে যে হলো এস ইকুয়াল টু হচ্ছে ভি টি, এখানে দেখেন সময় দূরত্ব সমান হচ্ছে গতিবেগ ইন্টু সময়। এখানে বলছে টোয়েন্টি ফোর কিলোমিটার দুইজনে হাঁটে, প্রত্যেকে হাঁটে, এবং তাদের হচ্ছে দৌড়ানোর গতিবেগ একত্রে seven point seven kilometre per ঘন্টা। তাহলে এখন চিন্তা করেন একজন যদি হচ্ছে সময় সমান কি হবে, তাহলে সময় হচ্ছে হবে এস বাই ভি, অর্থাৎ দূরত্ব বাই হচ্ছে সময়, ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি। তাহলে এখান থেকে একজন যদি হচ্ছে আপনার এক্স যায় তাহলে অপরজন যাবে কত, যেহেতু একত্রে বলছে এক্স মাইনাস সেভেন, তাহলে এখান থেকে ধরলাম যে হচ্ছে এ যায় হচ্ছে এ যায় X kilometre per hour, X kilometre per হচ্ছে আওয়ার। তাহলে এখান থেকে বি যাবে কতটুকু, তাহলে বি যায় হচ্ছে seven minus X, seven minus X per hour. তাহলে এখান থেকে সুতরাং এখানে প্রশ্ন মতো আমরা লিখতে পারি, তাহলে প্রশ্ন মতে হচ্ছে এখানে কিন্তু সময় দিয়ে আমরা ইকুয়েশনটা সাজাই নিচ্ছি, যেহেতু এখান থেকে মোট সময় দেওয়া হচ্ছে হচ্ছে চোদ্দ ঘন্টা, তাহলে এখান থেকে হচ্ছে টোয়েন্টি ফোর মোট দূরত্ব, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে টোয়েন্টি ফোর ডিভাইডেড বাই হবে একটা এক্স আর একটা কি যোগ হচ্ছে দুটো মোট সময় টোয়েন্টি ফোর ডিভাইডেড হবে seven minus X, seven minus X equal to হচ্ছে মোট কয় ঘন্টা, চোদ্দ ঘন্টা। তাহলে এবার এখান থেকে যদি লসাগু করা যায় তাহলে এখান থেকে এক্স এর মানটা আপনারা পেয়ে যাবেন। তাহলে এখানে এক্স এর মান হবে হচ্ছে, আপনার করে দেখবেন এক্স এর মান ইকুয়েশন সাজানোটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, এক্স এর মান হবে হচ্ছে ফোর কিলোমিটার পার হচ্ছে আওয়ার, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এর হচ্ছে গতিবেগ ছিল হচ্ছে ফোর কিলোমিটার পার আওয়ার। এখানে আরেকটা প্রশ্ন দিচ্ছে, এটা একদম এমসিকিউ টাইপের প্রশ্ন, যে এখানে বলছে যদি X square minus three X plus one সমান জিরো হয় তাহলে এটার মান কত হবে। এখানে এখানে দেখেন এখানে এক্স প্লাস ওয়াই একটা এক্সাক্ট মান বের করে নিতে হবে, তাহলে এটাকে সাজানো যায় এইভাবে। তাহলে এখান থেকে এক্স square প্লাস ওয়ান সমান এখানে হবে হচ্ছে থ্রি এক্স, তাহলে এখান থেকে হচ্ছে দুই নম্বর লাইনে এখানে উভয় পাশকে যদি এক্স দ্বারা ভাগ করি, এক্স দ্বারা হচ্ছে ভাগ, এক্স দ্বারা ভাগ করলে পরে কি এক্সটা কিন্তু ফ্রি হয়ে যাবে, এক্স দ্বারা ভাগ করে, তাহলে এখানে হচ্ছে x square plus one by x সমান হচ্ছে থ্রি এক্স বাই হচ্ছে এক্স, তাহলে এখান থেকে বা থাকে হচ্ছে x plus one by x সমান হচ্ছে থ্রি থাকে এক্সাক্ট মান। এটা হচ্ছে এক নম্বর ইকুয়েশন। এইবার এখান থেকে দেখেন মানটা বলছে হচ্ছে x square minus one by x, অর্থাৎ a square minus b square, তাহলে এখান থেকে হচ্ছে x square minus one by x square, এখানে আমরা লিখতে পারি হচ্ছে x plus one by x, a plus b এবং হচ্ছে x minus one by x অর্থাৎ এ মাইনাস বি। তাহলে এখানে যদি সাজানো যায় তাহলে এখান থেকে দেখেন যে হচ্ছে এখান থেকে এর অনুসিদ্ধান্ত যদি আপনি অ্যাপ্লাই করেন যে one minus x minus one by x square equal হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ অনুসিদ্ধান্ত সূত্র যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে একদম ইজিলি। মাইনাস হচ্ছে ফোর, এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স কেটে যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে থ্রি, থ্রির উপরে হচ্ছে square, তাহলে থ্রি square মাইনাস ফোর, তাহলে এখানে থাকবে হচ্ছে নাইন মাইনাস ফোর, তাহলে এখানে হচ্ছে x minus one by x হবে হচ্ছে রুট ওভার ফাইভ। তাহলে এখান থেকে যদি গুণ করেন আপনি এই লাইন এখান থেকে, তাহলে সুতরাং হবে হচ্ছে থ্রি আর এটা রুট ফাইভ, তাহলে অ্যান্সার হবে হচ্ছে থ্রি রুট ফাইভ। এটা একদম সিম্পল, এটা জাস্ট এমসিকিউর মতো, কিন্তু প্রথম দুইটা অঙ্ক একটু তুলনামূলক কঠিন ছিল। যাই হোক, সবার জন্য শুভকামনা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।